করেছি।
ঠিক আছে, ভিডিও হচ্ছে তো?
হুম।
ঠিক আছে, একটু সামনে চলে এসো। হুম, বেশি না, হুম, যাতে মানে চারিপাশটা একটু কম আসে, ওকেই যেন মেন থাকে।
হুম, ঠিক আছে।
জাহ্নবী হাস।
ধরবো এটা?
হুম,
মাসি তুমি কখন রেডি হবা?
এই তো আমাকে আন্টি দিদি সাজিয়ে দেবে।
শাড়ি পরবা না?
হুম,
বেশ, পুরোটাই। আচ্ছা, এইটা তো মুকুটটা।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিও হচ্ছে গো, ঠিক আছে।
হুম।
মুকুটটা পরিয়ে নি, তবে তুমি চলে যাও।
কিন্তু যে মেয়েটার বিয়ে সেই মেয়েটা বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে অন্য কোনো মেয়ে।
হুম হুম, সবার মুখে এক কথা।
বর বলবে না তো ডুপ্লিকেট মেয়ে বিয়ে হচ্ছে।
ইয়ে বাবা, কি বলছে Atrayee ভাই, তোর হাতে কি?
তবে যে মেয়েটাকে পছন্দ করেছিলাম বিয়ে করার জন্য সে মেয়েটা তো এটা না।
ঠিক আছে সাজ।
বলছে শ্বাস ঠিক আছে?
হ্যাঁ
ওর বান্ধবী বুঝলা, স্কুল ফ্রেন্ড।
হ্যাঁ, দিদি বর আনতে কখন যাবে গো?
তাহলে চিন্তা করা যায়
সাড়ে সাতটা তো বাজে,
কি করবো।
কেন কি হচ্ছে?
আরে কুর্তি দাদা তো এখন আসেনি দাদা ভাই।
ফোন করো।
বেরিয়ে জানি তো,
তুই এবার কাকে কুট্টি দাদা বলিস?
না না, এখানে এসে দই মিষ্টি নেবে, এই নেবে।
কাকে বলিস?
জানে তো যেতে হবে।
কুট্টি দাদা ওই যে বড় লম্বা করে একটা ছেলে আসলো না, ইয়েলো কালারের ইয়ে পাঞ্জাবি পরেছিল,
হ্যাঁ, সবাই এলেই বলেছে।
জেঠুর ছেলে। হ্যাঁ
কিছু না, কুট্টি দাদা।
আর তুমি শুয়ে থাকলে হবে? আর এসতে বলো দেখো, দেখো
চালু রাখবো,
Atrayee এই দিনটা মানে পাঁচ তারিখ অব্দি চাপে আছি।
হুম হুম বল। হ্যাঁ হ্যাঁ, একটু একটু চালু রাখ। হ্যাঁ, পাঁচ তারিখ অব্দি চাপে আছিস মানে?
ও আচ্ছা, ভিডিওতে না এখনো, তাই কোনো গল্প করবো না।
হ্যাঁ হ্যাঁ, না না অসুবিধা নেই, তুই কর।
মিউট করে দেবে না করে?
ও আচ্ছা,
মিউট করে দেবো, গান দিয়ে দেবো,
ও আচ্ছা আচ্ছা
হুম,
আর নাহলে লাইভের মতো থাকবে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, তুই মন খুলে কথা বল,
আচ্ছা আচ্ছা। পাঁচ তারিখ অব্দি সমস্যা কি বলতো, এই সব ঠিকঠাক হচ্ছে তো এই হচ্ছে, মানে এটাই একটা, এর থেকে এই হতে ব্যাস,
দেখতে এসছে।
স্বাভাবিক।
যদি একটুতেই কিছু হয় অনেক চিন্তা হয়, এটাই।
এই লকেটগুলো সামনে আন নন্দিদি, হারগুলো সামনে আন।
কি রে হয়ে গেছে? হাত দেখছে যে
আইলাইনার করতে এসেছি একটু, আইলাইনার করতে
Atrayee রে।
বল।
দেখ আইলাইনার পড়তে এসেছে কার কাছে?
দিদির কাছে।
ঠিক আছে, ওকে করে নি কমপ্লিট। তুমি শাড়িটা পরে নাও না, অসুবিধা নেই, শাড়ি টাড়ি পরে নাও, আমি আছি তো।
হ্যাঁ, আমাকে আইলাইনার তারপরে করিয়ে দেবো।
হ্যাঁ, আমি ও আন্টিকে রেডি অব্দিও আছি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
মাসিকেও করিয়ে দেবে।
না, আবার সাজাতে বসে গেলে আবার দেরি হয়ে
মাসিকে পুরোটাই করি।
দেখ, ঠিক আছে।
যাবে।
এই এই ক্যামেরা ক্যামেরা
আমি আসছি, ঠিক আছে?
এই সোনা মাসির কাছে।
ঠিক ক্যামেরা ঠিক করে ফেল।
হ্যাঁ বল।